আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আগে একটা ভিডিও বানানো হয়েছিল সার্বিয়া নিয়ে, জানি না ওই ভিডিওতে কি কি কমেন্ট করছেন, কারণ একই দিনে একই টাইমে ওই ভিডিও শেষ হওয়ার পরেই আমরা এই ভিডিওটা শ্যুট করতেছি। তো আপনাদের রিপ্লাইগুলো হয়তো বা যদি লং হয় সেগুলো আমরা সুন্দর মতো অন্য কোনো ভিডিওতে ফুটে তুলবো, ঠিক আছে? তো এখনকার ভিডিওটা বা আজকের এখনের ভিডিওটা হলো যে আপনার বাকি আগের পার্ট যারা দেখতেছেন তাদের জন্য সেকেন্ড পার্টটা ভালো হইব। যদি আগের পার্টটা না দেখেন প্রথম পার্টটা দেখে আসেন তারপরে। তো প্রথম পার্টে আপনার বলা হয়েছিল যে বাংলাদেশ থেকে সার্বিয়ার বিষয় কেন নিছে বা কিভাবে হয়েছে, তো কত টাকা লাগছে এগুলা বলা হয়েছে এবং কতদিন লাগছে ভিসা হইতে এগুলা। তো একটা জিনিস আগের পার্টে হয়তো মিস্টেক হয়েছিল যে তোমার ভিসাটা এই তোমার প্রসেসিংটা কিভাবে হয়েছে, কোন দেশ হইয়া পাসপোর্ট পাঠানো হয়েছে না হয়েছে, এটা একটু ভিডিওতে বললো এই ভিডিওতে। তো এই ভিডিওতে মূলত এটা বলা হইব, যেটা কোশ্চেন করলাম এটা বলবো, এবং বাকি বলবো যে আপনার সার্বিয়াতে কতদিন পরে টিকিট পাইছে এবং সার্বিয়ায় কিভাবে গেছে এবং এয়ারপোর্টে কি কি ফেস করতে হয়েছে এগুলো বলবো। তো প্রথমত বলো যে ইন্ডিয়ায় কি পাসপোর্ট নিয়ে কি কি হইলো এগুলো বলো।
এখানে সার্বিয়ার ভিসা ভিসাটা বেসিক্যালি হচ্ছে দিল্লি থেকে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এম্বাসি হচ্ছে দিল্লিতে। তো এটা এম্বাসি ফেস করা লাগে না। যেমন অনেকের একটা কোয়েশ্চেন থাকতে পারে যে সার্বিয়ার ক্ষেত্রে কি এম্বাসি ফেস করা লাগে কিনা।
হুম
এম্বাসি ফেস করা লাগে না, এটা আপনার এজেন্সি করবে। ভিসা নর্মালি আসার পরে আপনার কাজ হচ্ছে আপনার ফিঙ্গার ট্রেনিং। তো এটা নির্দিষ্ট আপনি আপনার যে কোনো সময় আপনার একটা সময় দিবে এজেন্সি, আপনি করে ফেলতে পারবেন।
হুম
মন চাইলে এক এক সপ্তাহের ভিতরে কাজটা কমপ্লিট করতে পারবেন। তারপর এটা শেষ যে ধাপটা থাকে এটা হচ্ছে ম্যান পাওয়ার বিওমেট্রিতে। তো ম্যান পাওয়ার হচ্ছে এটা আপনার এজেন্সি আপনার ডেট অনুযায়ী করাবে। তো করানোর পরে হচ্ছে আপনার টিকিট কখন দিবে বা ফ্লাইট কখন দিবে এটা হচ্ছে টোটালি আপনার এজেন্সির উপরে। আপনার এজেন্সির সাথে আপনার পেমেন্ট লেনদেন এগুলো যখন অল ওকে হবে তখন আপনার এজেন্সি হচ্ছে একটা নির্দিষ্ট সময় ইয়া করে আপনার টিকিট আর সব কিছু এ টু জেড ডিটেলস ডকুমেন্টস সব কিছু আপনার বুঝিয়ে দিবে ফ্লাইটের একদিন আগে আর কি।
হ্যাঁ হ্যাঁ তো ফ্লাইটের একদিন আগে সবকিছু বুঝে টুঝে দিব।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এর ব্যাপারটা জানা গেল। তো তোমার ফ্লাইট সকাল কয়টার দিকে হয়েছে এবং তোমার নতুন অবস্থায় তোমার কি কি ফেস করতে হয়েছে, যারা নতুন আসবো তাদের জন্য একটু বলে দাও এয়ারপোর্টে কি কি ফেস করতে হয়।
মানে বাংলাদেশ থেকে টোটাল সার্বিয়া পর্যন্ত এয়ারপোর্টে বা এখানে নর্মালি সবাই যখন নতুন, সবাই তার প্রবাসে যায় না, তো নতুন একটা একটা ইয়া থাকে, ভালো একটা ফিলিংস কাজ করে যে না আমি বাইরে যাব বা কি।
হ্যাঁ, টোটাল সার্বিয়া এয়ারপোর্টটা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ এটাই।
তো এক একজনের এটা একরকম হতে পারে। তো আমার কাছে আমি ভিসা পাওয়ার পর আমার ফিলিংস ছিল একরকম, বা ফ্লাইটের আগে আমার ফিলিংসটা আসলে অন্যরকম হয়েছিল।
হুম
আমার ফ্যামিলি ছাইরা আমি যাচ্ছি গা, আত্মীয় স্বজন সবাই বিদায় জানাইতেছি, এটা খুবই বেদনাদায়ক, এটা বলার মতো না।
হ্যাঁ,
একটা ছেলে হয়ে তখন কান্না করতে হয় আর কি, এতটা খারাপ সিচুয়েশন হয়। তো এক একজনের এক রকম ফিলিংস হইতেই পারে, এটা যার যার পার্সোনাল ব্যাপার। হ্যাঁ,
আমি এই জিনিসটা একটু বলতে চাই যে এই জিনিসটা জানি অনেকের কষ্ট লাগে একটা মানুষ যাবো গা, কিন্তু একটা জিনিস চিন্তা করবেন যে যে লোকটা যাইবো তারও খারাপ লাগে, আপনাদেরও যেমন খারাপ লাগে তারও খারাপ লাগে। আপনারা ফ্যামিলি মানুষরা চিন্তা করবেন যেন কষ্ট থাকলে ভিতরে যেন থাকে, বিদায় দেওয়ার সময় আপনাদের কান্দা ফেসটা যেন তারা না দেখে, ঠিক আছে? কারণ দেখা যাবো যে যে একটা সাহস নিয়ে যাইতে হয় ওই সাহসটা হারালায় যখন আপনাদের কান্দার জিনিসটা দেখে, তখন সেগুলাই মাথায় পড়ে খালি সারাক্ষণ।
হ্যাঁ, ইমোশনাল, অতিরিক্ত ইমোশনাল,
আপনারা সাহস দিতে হবে। কান্দা আপনারা দরকার হলে প্রবাসে যাওয়ার পরে কান্দেন, ঠিক আছে? একটা জায়গায় সেভ হওয়া যাওয়ার পরে দিয়ে কান্দেন, ভিতরে ধরে রাখেন, টাইম ধরেন, সময় ধরে রাখেন, যে ধৈর্য ধরে রাখেন। যদি তখন কান্দেন না, যে মানুষটা যাইবো সেই মানুষটা আশা ভরসা সাহস সব হারে জায়গা, মনোবল হারায় ফেলে।
মনটা ভেঙে যায় আর কি, আর হ্যাঁ, মন বলটা হারায় ফেলে আর কি।
এই জিনিসটা সব ফ্যামিলি করতে পারে না, চেষ্টা করবেন করার জন্য, ইমোশনাল ধরে রাখতে চাইবেন বা ধরার চেষ্টা করবেন। অনেকে জানি পারবেন না, তাও চেষ্টা করবেন। তাহলে দেখা যাবো যে লোকটা যাবো ওর জন্য অনেকটা প্লাস পয়েন্ট হয়, একটা সাহস নিয়ে যেতে পারে, নয়তো মনোবল নষ্ট হয়ে যায় বাংলাদেশ থেকে যদি কান্দাকান্দি অবস্থা দেখে। তো বাকিটা বলো।
এয়ারপোর্টের ক্ষেত্রে আর কি সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে ধরেন আপনার ফ্লাইট হচ্ছে এগারোটার দিকে, সকাল এগারোটায়, সাপোজ বলে দিচ্ছি, আপনি টাইমটা মিলিয়ে নিন, সকালে এগারোটায় ফ্লাইট।
হুম হুম
অনেকে ভাবে যে না ফ্যামিলির আরেকটু ভালো মতো সময় টময় দিয়ে একটু মানে দুই এক ঘন্টা আগে যাওয়ার ট্রাই করে, কিন্তু এটা কিন্তু ভুল, ভুল একটা ডিসিশন।
হ্যাঁ,
আমি ভোর ছয়টায় আসছি, ছয়টায় আসার পরও আমি এয়ারপোর্টে এন্ট্রি করছি হচ্ছে তিন ঘন্টা আগে। যারা ওল্ড গেছে, পুরাতন গেছে, তারা যেভাবে সাজেস্ট করছে সেভাবে গেলাম। তো ভিতরে কিন্তু অনেক কাজ থাকে, ভিতরে যাওয়ার পরে আপনার এজেন্সির যারা একসাথে ফ্লাইট হয় তাদেরকে খুঁজে বের করা, সবাই একসাথে হওয়া, দেন হচ্ছে আপনার বোর্ডিং পাস করে, বোর্ডিং পাসে আপনার পাসপোর্ট, তারপর টিকিট, আপনার সব কিছু একটু যে ডকুমেন্টস তারা চেক করে এয়ারপোর্টের লোকজন। তো চেক করার পরে হচ্ছে নর্মালি একটা সময় লাগে, সময় নেওয়ার পর আপনার যে ইমিগ্রেশন ক্রস করা লাগে। তা আপনার যদি আপনার এমন হইতে পারে টাকা পয়সা ভাঙানোর ব্যাপার আছে, ইউরো কনভার্ট করার ব্যাপার স্যাপার আছে, তো ওগুলো করতে একটা সময়ের ব্যাপার আছে। তো সবসময় চেষ্টা করবেন যে তিন ঘন্টা আগে এয়ারপোর্টে ঢোকার, তো এটা আপনার জন্য ভালো, আমি যেটা ভালো মনে করি আর কি, বাকিটা যার যার পার্সোনাল ব্যাপার। তো আপনি ইমিগ্রেশন ক্রস করলেন, ইমিগ্রেশন ক্রস করার পরে নর্মালি আপনার একটা সিরিয়াল বা লাইন ধরে হচ্ছে আপনার প্লেনের যে ইয়া ওইখানে নিয়ে যাবে। তো প্লেনের ইয়া ওখানে নিয়ে যাওয়ার পরে বাংলাদেশে এয়ারপোর্টে একটু চেকিং বেশি হয়, অতিরিক্ত হার্ড। ওইখানে যাওয়ার পরে হচ্ছে আমাদের সাথে এরকম হয়েছিল যে আমাদের এ টু জেড সব খোলা লাগছে, ঠিক আছে, আমাদের bag, mobile, money bag, A to Z যা আছে, জুতা হইতে শুরু করে বেল্ট, মানে বডিতে, হ্যাঁ
এটা সব জায়গায়, এটা বিমানে ওঠার আগে এটা আমারও করছে, যারা বৈধভাবে আয়ে তাদের করছে, যারা ডাইরেক্ট আয়ে তাদেরও করে, সবারই করে এটা,
হ্যাঁ এটা এটা জাস্ট আমি বাংলাদেশ আর দুবাই এয়ারপোর্টে দেখছি, সার্বিয়াতে কিন্তু অতটা আমার করে চেকিং করে নাই।
বাংলাদেশে করে এটা।
হ্যাঁ, বাংলাদেশে আর দুবাইটা একটু, দুবাই এয়ারপোর্টটা একটু বেশি হার্ড।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো হচ্ছে চেকিং টেকিং করে আপনি বিসমিল্লাহ করে প্লেনে উঠলেন। তো প্লেনে ওঠার পরে আল্লাহর নাম নিয়ে নিজের সিটে বসলেন সুস্থভাবে, নিজের দেশটা শেষ মুহূর্ত যখন প্লেন ফ্লাই করবে নিজের দেশটার একটু দেখলেন। তো এটা আলাদা একটা ফিলিংস ভাই, এটা আমি বলে বুঝতে পারবো না, হয়তো আপনি যখন ফেস করেন তখন বুঝতে পারবেন নিজের মনে একটা আলাদা ফিলিংস কাজ করবে যে না, এই যে আমার দেশটা ছোট্ট, আস্তে আস্তে ছোট্ট হয়ে যাচ্ছে, দেশটা দেখতেছি, আবার কবে আসি, বিভিন্ন কথা তখন মাথায় আসবে, ঠিক আছে। তো কিউরিওসিটিও কাজ করবে, ভালো মন্দ দুইটাই কাজ করবে, ঠিক আছে। তো এইভাবে
তারপরে দুবাই গেছো?
দুবাই গেছি। হ্যাঁ, আমরা দুবাই যাওয়ার পরে বেসিক্যালি আমাদের পাঁচ ঘন্টা ট্রানজিট হয়েছে।
হুম,
আর আমাদের এজেন্সিতে এমনও লোক গেছে যাদের সাথে আমার কথা হয়েছে, তাদের হচ্ছে সাত ঘন্টা ট্রানজিট হয়েছে।
তো এটা যার যার ক্ষেত্রে হয়, ঠিক আছে, একটু এদিক ওদিক হয় সময়।
দুবাইতে।
তো আমরা পাঁচ ঘন্টা ট্রানজিট করার পর আমাদের প্লেন আসছে। আর একটা জিনিস চিন্তা খেয়াল রাখবেন, সবসময় গ্রুপের সাথে থাকার ট্রাই করবেন। বাংলাদেশ থেকে যখন আপনাদেরকে দুবাই নামাবে যে কোনো একটা টার্মিনালে, ওখান থেকে কিন্তু বাসে করে আপনাদেরকে মেইন আপনাদের প্লেন যেখানে সেখানে নিয়ে যাবে, ঠিক আছে। তো আলাদা আলাদা থাকবেন না, বা একটু দুবাই এয়ারপোর্টটা অনেক সুন্দর, ভালো লাগছে, একটু ঘুরতেছেন, একটা ভিডিও করতেছেন, যদি আলাদা হয়ে যান এটা আপনার জন্য বিপদ। তো সবসময় গ্রুপে সবাই একসাথে একসাথে থাকার ট্রাই করবেন, একসাথে জাগরণ একসাথে করার ট্রাই করবেন, যাতে কিছু হইলে কোনো ডিসিশন হলে একসাথে মুভ করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আপনাদেরকে ট্রানজিট রুমে নিয়ে যাবে, ওইখানে যাওয়ার পরে বলে দিবে যে এই সময়ে এই জায়গায় এই সময় তোমরা এখানে থাকে, এই সময় তোমাদের প্লেন। তো একটু ঘোরাটোরা করলেন, ঘোরাফেরা করলেন, প্লাস একটু ফ্রেশ হইলেন, সব কিছু ঠিকঠাক করে দেন হচ্ছে আল্লাহ নাম নিয়ে যখন ট্রানজিট শেষ হবে আপনার দুবাই থেকেও সেমভাবে আপনার সব চেক টেক করবে, করে হচ্ছে প্লেন উঠাবে। দেন আল্লাহর রহমতে আর কোনো প্যারা নাই। ওইখান থেকে সার্বিয়ান নাগরিক প্লাস বাংলাদেশি, বাংলাদেশ থেকে দুবাই আপনারা বাংলাদেশেই থাকবেন প্লেনে, অত অন্য কোনো কান্ট্রি থাকবেন আমি আশা করি যতটুকু।
হুম।
কিন্তু দুবাই থেকে আপনাদের প্লেনে অন্য অন্য কান্ট্রির বা সার্বিয়া যে দেশে আছেন সেই দেশের নাগরিকরা থাকতে পারে। তো একটু ডিসিপ্লিন থাকার ট্রাই করবেন, উড়াউড়ি করবেন না। আমি আসার ক্ষেত্রে কয়েকটা জিনিস শেয়ার করি। আমাদের বাঙালি ভাইরা হচ্ছে প্লেনে ওভার এক্সাইটেড হয়ে যায়, প্লেনে সিটে বসে না, হাঁটাহাঁটি করে, মানে কেমন যেন ভাই, এটা তো আমাদের করা উচিত না, তাই না? আমরা এক দেশে যাচ্ছি, আমাদের দেশের কালচার যদি আমরা এইভাবে ফুটিয়ে তুলি ওদের সামনে, তো ওরা ভাববে হচ্ছে আমরা আমাদের ব্যাপারে অনেক নেগেটিভ চিন্তা ভাবনা ওরা করবে। তো এই জিনিসগুলো করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। আপনি দেশ ত্যাগ করতেছেন একটা ভালো লাইফস্টাইলের আশায়, ভালো একটা জীবনের আশায়, তো নিজের ওইভাবে ঘুরে তুলবেন, ঠিক আছে। আর দুই দুইজন যদি আপনার সামনে এগুলো করে তাদেরকে বুঝাবেন যে ভাই এটা করিয়েন, এটা করলে আমাদের দেশেরই বদনাম। তো এটা এটা আমাদের দায়িত্ব, নাগরিক দায়িত্ব। তো এইভাবে হচ্ছে নর্মালি সুন্দর মতো আল্লাহ নাম নিয়ে সার্বিয়াতে যাবেন। সার্বিয়া তো আমার সার্বিয়াতে আমার বড় অত একটা চেক হয় না, সার্বিয়াতে ইজিলি নর্মালি। তারপর এখান থেকে বেরোবার আপনার কোম্পানির যে লোক বা যার কন্ট্যাক্ট নাম্বার দেবে তার সাথে যোগাযোগ করবেন, গ্রুপ মিলে, আর সে আপনাদের গাড়ি রিসিভ করে যার যার কোম্পানিতে নিয়ে যাবে, আশা করি এটাই। বাকিটা কারো ডিরেক্ট কোম্পানি হয়, কারো সাপ্লাই কোম্পানি হয়, এটা যারটা যেরকম আর কি, ওইটার ব্যাপারে আমার তেমন কোনো আইডিয়া নেই।
তারপরে ইয়াতে নিয়ে যাও, কোম্পানিতে নিয়ে যায়।
হ্যাঁ, কোম্পানিতে নর্মালি নিয়ে যায়, কোম্পানিতে যার যার কোম্পানি, এবার যার যারটা যেমন হতে পারে, এটা তো তার তার ব্যাপার। কারো কোম্পানি ভালো হয়, কারো খারাপ হয়। সাপ্লাই কোম্পানিগুলা যারা, তারা হয়তো বা একটু বিপদে পড়তে পারে বা একটু ঝামেলা হইতেই পারে, কাজ নাই, এই নেই সেই নেই, অনেক রকম ঝামেলা। বা ডিরেক্ট কোম্পানি হলে আলহামদুলিল্লাহ সার্বিয়াতে আমি মনে করি সার্বিয়া সার্বিয়াতে যাদের ডিরেক্ট কোম্পানি তাদের, তারা সার্বিয়াতে স্টে করলে তাদের ফিউচার আছে, অনেক ভালো ফিউচার আছে।
তা এমনি কি সার্বিয়াতে তোমার সব ঠিকঠাক নর্মালি মানুষ একটা চলার মতো সব ঠিকঠাক, খাবার দাবার সবকিছু
হ্যাঁ হ্যাঁ আর সার হ্যাঁ আলহামদুলিল্লাহ সার্বিয়াতে সবই ঠিকঠাক আছে, হয়তো একটু টেস্ট ডিফারেন্ট হবেও, ঠিক আছে।
খাবারের? হ্যাঁ।
আপনি ইউরোপে আসছেন, টেস্ট একটু ডিফারেন্ট হয়, খাবারটা নিজের আবহাওয়াটা মানায় নিতে একটু সময় লাগবে, এটা হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আর সার্বিয়াতে যারা স্টে করে কোম্পানি ভালো হইলে আমি মনে করি সার্বিয়াতে মোটামুটি কোম্পানি আপনার টিআরসি দিয়ে দিলে আপনার ফিঙ্গার নিয়ে কোম্পানিতে যাওয়ার পরে দশ পনেরো দিন পর ফিঙ্গার নেয়, যদি ভালো কোম্পানি হয়।
হুম,
ফিঙ্গার নেওয়ার পরে হচ্ছে আপনার টিআরসি কার্ডটা দেয় আর কি। টিআরসি কার্ডটা দিলে হচ্ছে একটা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, আপনি একটা বৈধতা পাইলেন ওই দেশে, ঠিক আছে। তখন আপনি আপনার কোম্পানিতে ইচ্ছে হলে কাজ করতে পারবেন, বাইরে কাজ করতে পারবেন, ভালো একটা স্যালারি পাইলেন। তো এটা আপনার জন্য সুযোগ সুবিধা, যদি কোম্পানি ভালো হয় টিআরসি দিয়ে দেয়, আমি মনে করি আলহামদুলিল্লাহ। তো টিআরসি পাওয়ার পর বেসিক্যালি যারা থাকে ওই দেশে থাকার ইচ্ছা থাকে আর কি, তারা পিআরের জন্য আবেদন করে।
ওই জায়গায় মান্থলি স্যালারি কিরকম হয় সার্বিয়াতে?
সার্বিয়াতে নর্মালি যে বেসিক্যালি হচ্ছে সাতশো আটশো ইউরো এরকম থাকা খাওয়া কোম্পানির হয়, যদি টিআরসি পায় আর কি।
সাতশো আটশো। ওকে, টিআরসি পাইলে
টিআরসি ছাড়া কিন্তু স্যালারিটা একটু কম হয়, যেমন পাঁচশো পাঁচশো চারশো পাঁচশোর ভিতরে হয়, বাংলা টাকায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে হয় টিআরসি ছাড়া।
পাঁচশো চারশো এই কম আর কি,
কোম্পানি যদি টিআরসি দিয়ে দেয়, সে বাইরে গিয়ে আটশো সাতশো আটশো ইউরো মিনিমাম স্যালারি কাজ করতে পারবে।
টিআরসি ছাড়া। তাও ওটা সার্বিয়া হিসেবে চলে।
হ্যাঁ, মোটামুটি টিআরসি পাওয়ার পর আপনি পিআর জন্য আবেদন করতে পারলেন।
তে
আর সার্বিয়াতে কিন্তু আপনি স্টে করলে সব কিছু মাইনা চলে, আপনি পাঁচ বছরের ভিতরে সার্বিয়ার পাসপোর্ট পাইতেছেন। পাসপোর্ট পাইলে আপনি নর্মালি যে কোনো দেশে বৈধভাবে মুভ করতে পারবেন, যে কোনো দেশ, এনি কান্ট্রি, ঠিক আছে। যাদের যারা হচ্ছে কোম্পানি ভালো পড়ে, যারা বিভিন্ন দেশে গেম না মারার চিন্তা ভাবনা থাকে, তারা এই কাজগুলো করে, তাদের ফিউচার আমি মনে করি, আমি যেহেতু এখানে চলে আসছি, এটা রিজন আছে, আমি বলবো না আপনারা গেম দেন। এখানে আমার কোম্পানি যদি ভালো হইতো বা আমার আমার সুযোগ সুবিধা সব কিছু যদি তারা বহন করতো, তাহলে তাহলে গেম দেওয়ার কোনো দরকার নেই। জীবন রিস্ক নিয়ে এত কষ্ট করে গেম দেওয়ার কোনো মানেই হয় না, ঠিক আছে। বৈধভাবে আসা যায়, ইতালি ফ্রান্স এগুলা ইজিলি বৈধভাবে মুভ করা যায়, আশা করি বুঝতে পারছেন।
এমনি সার্বিয়াতে তুমি কদিন ছিলা?
সার্বিয়াতে আমি মোটামুটি পনেরো বিশ দিন ছিলাম।
পনেরো বিশ দিন ছিলা, তারপরে তো ইতালি আসলা নাকি?
হ্যাঁ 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 বেসিক্যালি আসার রিজন হচ্ছে আমার কোম্পানিটা হচ্ছে সাপ্লাই।
হুম, কাজ দেয় না
হ্যাঁ, থাকা খাওয়া সব আলহামদুলিল্লাহ ভালো ছিল, বাট কাজ নিয়ে একটু সমস্যা। যারা ওল্ড আছে তারাও টিআরসি পাইতেছে না, যারা পুরাতন তারাও গেম দিচ্ছে। তো একটা কথা আছে, হ্যাঁ হ্যাঁ, তারা আমাদেরকে সাপ্তাহিক হচ্ছে পঁচিশশো দিনের করে, সার্বিয়ার টাকা হচ্ছে পঁচিশশো টাকা করে দিয়ে দিত সাপ্তাহিক।
ওই জায়গায়। খাবার কি তোমার নিজের রাইন দেখাইতে হয় নাকি? হুম হুম,
তো আমরা হচ্ছে এক সপ্তাহ টাকাটা দিয়ে চলতাম আর কি। তো রিজনেবল সবকিছু আলহামদুলিল্লাহ রিজনেবল, প্রাইস কম, আপনি ইজিলি মুভ ইয়া করতে পারবেন, ক্যারি করতে পারবেন পঁচিশশো টাকা দিয়ে এক এক সপ্তাহ।
কি মনে হয় ইতালির তো দাম কম?
হ্যাঁ, ইতালিতে ভাই যারা মনে করে ইতালিতে টাকা সেনজেন ইউরো এক হাজার দেড় হাজার দুই হাজার ইউরো কামাইতেছি, এখানে ভাই মাস শেষে আপনার এক লাখ টাকা আপনার নিজের খরচ আছে।
হুম,
সার্ভে তো এটা আপনার কোম্পানি বহন করতেছে, সেটা বুঝতে হবে আগে। এখানে আপনার টাকা বেশি কামাচ্ছেন আপনার, হ্যাঁ হ্যাঁ এরকম।
এনে যেমন কামায় তেমন খরচ নাই, এটাই যেমন কামায় তেমন খরচ।
হ্যাঁ
তো ভিডিওটা মনে হয় বেশি বড় হয়ে গেছে গা। তো যাই হোক, গেমের ভিডিওতে গেমের ব্যাপারে অনেকে জিজ্ঞাসা পারেন যে সার্বিয়া থেকে কিভাবে ইতালি আইছে, তো ওটা নিয়ে আলাদা একটা ভিডিও আইব ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা নিয়ে টোটাল ওইটা নিয়ে একটা ভিডিও আসবে ইনশাল্লাহ। আমি টোটাল আমি যা ফেস করছি, আমি কি গেম দিছি, আমার টোটাল এক্সপিরিয়েন্স কি গেমে, আমি সব শেয়ার করবো ইনশাল্লাহ ওই ভিডিওতে। সবাই সাবস্ক্রাইব করবেন, যারা ফলো দিয়ে রাখবেন, ওইটা ওইটা হয়তো বা এটার আগে আসতে পারে বা এটার পরেও আসতে পারে, আপলোড হতে পারে, নাদিম ভাই জানে।
ইনশাল্লাহ অবশ্যই।
আশা করি ভিডিওটা বানাবো ইনশাল্লাহ। আমি টোটাল বাংলাদেশ থেকে সার্বিয়া হইয়া টোটাল ইতালি পর্যন্ত আমার এক্সপিরিয়েন্স কি হয়েছে, আমি কি ফেস করছি, আমার কয়দিন লাগছে, এ টু জেড সব কিছু।
সমস্যা না, এটা part by part, first first second third এমন লাইন লাইনে আসবে, সমস্যা নেই। আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই পার্টে পার্টে বানাবো। হয়তো এটা ভিডিওটা বড় হয়ে গেছে, নাহলে তো এই ভিডিওতে বলার চেষ্টা করতাম আমরা। তো আরেকটা কথা আপনাদের, যে আমরা নতুন একটা ইউটিউব চ্যানেল এবং ফেস ফেসবুক পেজ খুলছি আপনার কমেডি ভিডিও বানানোর জন্য। যারা কমেডি ভিডিও পছন্দ করেন বা আগে আমি যেরকম একটা ফানি ভিডিও টাইপের বানাইতাম যেগুলো লাইক করেন তারা তারা আমাদের ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইএনএস ইতালি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের। যারা যারা কমেডি ভিডিও পছন্দ করেন, লাইক করেন, তারাই দিয়ে রাখেন। তো আজকের মতন এ পর্যন্তই। কি শামীম, আল্লাহ হাফেজ,
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন।
ভেরি সুন দেখা হচ্ছে আবার।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.